শামশেরগঞ্জে গ্যাস সিলিন্ডার লিক থেকে অগ্নিকাণ্ড, বড় দুর্ঘটনা এড়ানো গেল। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের প্রতাপগঞ্জ এলাকায় শনিবার সকালে এক গ্যাস সিলিন্ডার লিকের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই দুর্ঘটনাটি বড় আকারে ছড়িয়ে পড়ার আগেই এলাকাবাসীর তৎপরতায় তা দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বাবর আলীর বাড়ির গ্যাস সিলিন্ডারের রেগুলেটর লিক হতে থাকে এবং এর ফলে সিলিন্ডারের গ্যাস বের হতে থাকে এবং মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। তবে আগুনের সূত্রপাত থেকে বড় ধরনের বিপদ হতে পারে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, কিন্তু স্থানীয় বাসিন্দারা তাৎক্ষণিকভাবে আগুন নিভাতে প্রচেষ্টায় আগুন নিভাতে সক্ষম হন। এদিকে দমকল বাহিনী আসার আগে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ঘটনাস্থলে পৌঁছন শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন এবং দমকলের একটি ইঞ্জিন। তবে স্থানীয়দের অতি দ্রুত পদক্ষেপের কারণে আগুনের ক্ষতি সামান্যই হয়। গ্রামবাসীদের তৎপরতায় বিপদ এড়ানো গেলেও এলাকায় এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশেষ করে ঘনবসতি এলাকার মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনা স্থানীয়দের মধ্যে ভীতির সৃষ্টি করে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় বাবর আলীর বাড়ির রান্নাঘরের গ্যাসের ওভেন এবং কিছু খাবার সামগ্রী। তবে দুঃখজনকভাবে বড় ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ বিষয়ে এলাকাবাসী বলেন, আমরা অত্যন্ত খুশি যে সময় মতো খবর পেয়ে সবাই একত্রিত হয়ে আগুন নেভাতে সক্ষম হয়েছে। যদি কিছু দেরি হতো তবে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। এছাড়াও স্থানীয় প্রশাসন এই ধরনের ঘটনা পুনরায় এড়াতে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা করছে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে কি, ওই গ্যাস দিতে এসেছিল সিলি- এ, গ্যাসওয়ালা, যে সিলিন্ডার জুড়েছে আপনার, জুড়ে ও বেরোচ্ছিল, আর ভাবি আপনার ওই সবজি রান্না করার জন্য গ্যাসে চাপিয়েছিল। গ্যাস থেকে আগুনটা বেরিয়ে সিলিন্ডারে আগুন লেগে যায়, যে চালে আগুনটা লেগে যায়। চালে লাগার পর গ্রামের মানুষজন এসে আপনার ওই জল টল দিয়ে চালটা নেভায়, আর গ্যাসে আগুন লেগে আছে এখনো। এই দম দমকল ডাকা হয়েছে, প্রশাসন এসছে।
এটা কার বাড়ি এটা?
এটা আমার বড় ভাইয়ের বাড়ি, বাবর বাবর আলী, প্রতাপগঞ্জ।
নাম? কোন জায়গা এটা? প্রতাপগঞ্জ। কেউরি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনি যা ওই চাল টাল পুড়েছে হালকা, এইটুকুই।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
না, মানুষের ক্ষয়ক্ষতি হয়নি।
পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ, এসছে।
দমকল এসছে?
হ্যাঁ, দমকল এসছে।
কি নাম আপনার?
রাজেশ আলী, প্রতাপগঞ্জ।
বাড়ি? কি হয়েছিল ঘটনাটা?
ওই গ্যাসের সিলিন্ডার থেকে রান্না করতে গিয়ে আগুনটা লেগেছিল। তো আমরা আসার আগেই আগুনটা ওই গ্রামবাসীরা সব জল ফল দিয়ে নিভে দিয়েছে।
এখন কোনো বিপদ নাই?
না, এখন আর কোনো ই নেই। ওই সিলিন্ডারটা বাইরে বার করে দিয়েছে, এখন আর কোনো ভয়ের কিছু নেই।
কটা দিকে আগুনটা লেগেছিল?
টাইমটা তো এক্স্যাক্ট টাইমটা তো ওই ধরুন বারোটা এরকম সময়।
বারোটা। এখন আর কোনো অসুবিধা নেই?
না, এখন আর কোনো ব্যাপার।
আপনার পরিচয়?
O C Dhulian fire brigade.